প্রবাস জীবন আসার পর সবচেয়ে আনলাকি আপনি নিজেকে কখন ভাববেন জানেন? আর যদি টাকা পয়সা অর্জন করতে না পারেন ঠিক মতো, তবে কি আপনি নিজেকে আনলাকি ভাববেন? না। যদি দেশে টাকা পয়সা ঠিক মতো পাঠাতে না পারেন, তবে নিজেকে আনলাকি ভাববেন না। আপনি ভাববেন তখনই নিজেকে আনলাকি যখন আপনি এত দূর দেশে আসার পরও আপনার নিকটত আত্মীয় কেউই থাকবে না। আমি নিজেকে আনলাকি মনে করি না, কারণ আলহামদুলিল্লাহ এখানে আমার মামা আছে, মামি আছে। তো আমরা সবসময় এখানে ঈদ সেলিব্রেট করি মামা মামির সাথে। আমাদের রোজা ইফতার সবসময় আমরা একবার হলেও যাই ইফতার করতে, যদিও আমাদের সময় থাকে না। মামি সবসময় দাওয়াত করে যে আসো, জামাইকে নিয়ে আসো, ইফতার করে যাও, সবসময় বলে বা ইনভাইট করে, কিন্তু আমরা সবসময় যেতে পারি না। তো একদিন সুযোগ হলো, তাই ভাবলাম যে চলে যাই মামির বাসায়। তো অনেক দিন পর একটা ফিল আসলো যে সবাইকে নিয়ে একসাথে ইফতার করার। প্রবাস জীবনে আসার পর ওরকম ইফতার করাটা আমাদের হয়ে ওঠে না। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যখন ইফতার করি কোনো ফিলই পাই না, জাস্ট ইফতার করি। তো এখানে মামির বাসায় যখন ইফতার করতে গেলাম, মানে খুবই ভালো লাগছিল যে ফাইনালি ফ্যামিলি নিয়ে আমরা ইফতার করছি আলহামদুলিল্লাহ। তো মামির বাসায় ইফতার এতই ভালো ছিল, মামি অনেক কিছুই রান্না করেছিল। আর আমরা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি কী কী ইফতার করলাম, কারণ এতদিন তো শুধু ইফতার দেখিয়েছি যে কিছুই খাচ্ছি না। তো যখন খাচ্ছি তখন তো ভালোটা দেখানো উচিত। আর বিদেশে আসার পর আপনি যদি এখানে আপনার কোনো আত্মীয় না পান তখন আপনার খুবই খারাপ লাগবে। সো আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু আছে আত্মীয় স্বজন, তো এটা খুবই ভালো ব্যাপার। এখানে আসার পর আমাদের ওরকম কষ্ট হয়নি, যেহেতু রিলেটিভস আছে। তো এটা অনেক বড় একটা ব্যাপার বিদেশে আসার জন্য, বিদেশে আসার পরের জীবনের জন্য। তো মামি দেখতেই পাচ্ছেন কত কিছু, কত আইটেম করেছে। সবগুলোর নাম আমি আর বলতে চাচ্ছি না, ভিডিও লং হয়ে যাবে। তো এই হচ্ছে মামির ছোট্ট একটা ছেলে, মানে আমার জামাইয়ের শালা। তো এখানে দুষ্টামি করছিল, ওর দুষ্টামি দেখেন কি লেভেলের দুষ্ট। আমরা সবাই ভাবলাম যে একসাথে ফ্লোরিং করে আমরা ইফতার করি, এটার মধ্যে আলাদা রকমের একটা শান্তি আছে। তো আমরা জাস্ট ইফতারের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে চঞ্চল মাশাল্লাহ ওই বাচ্চাটা এসেছে, দেখেন কি করছে। তার দুষ্টামির যেন কোনো শেষই নেই। সে তো খাবার দাবার সব হাতের কাছে পেয়ে সে তো আকাশে চাঁদ পেয়ে গিয়েছে, এরকম একটা ভাব ছিল তার। আর তারপর আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দেয়। আজান যেহেতু যদিও দেয় না এখানে, আমরা জাস্ট ঘড়ির টাইম দেখে ইফতার করি। এটা একটা খুবই খারাপ লাগে, এই জিনিসটা খুব মিস করি যে এখানে আজান শুনি না। মানে একটা ফিল থাকে না, বাংলাদেশে থাকলে যেরকম সেহরির সময় ডাকতো যে উঠো উঠো উঠো, তো ওই ডাকটা তখন অনেক সময় বিরক্ত লাগলেও এখন ওই ডাকটাকে মিস করি, কারণ এখানে আমরা এটা শুনতে পারি না। তো এই বছর এটা হচ্ছে আমার থার্ড রমজান লন্ডনে, তো এখনও একটু অভ্যস্ত হয়ে গিয়েছি। তাই এখানে তারপর আমি মুভি দেখছিলাম।
মানে ইমোশন লইয়া খেলবি না, যা। মানে ইমোশন নষ্ট করে দিতেছে। তো বাজরাঙ্গি ভাইজানের মুভির লাস্ট সিনটা দেখে কান্না করেন নাই, এরকম মানুষ মনে হয় খুব কমই পাওয়া যাবে। তো আমি তো মুভিটা আগেই দেখেছি, তো তারপর যতবার দেখি ততবার আমি কান্না চলে আসে। আর যদিও ওই দিন আমি অনেকদিন পর আবার দেখছিলাম। তো তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে মামা আবার ডিনারের জন্য ব্যবস্থা করেছিল। তো রাতে খাওয়া দাওয়া করে মামা মামি আমাদেরকে গাড়ি দিয়ে ড্রপ করে গিয়েছে আমাদের বাসায়। বলছিল যে এত রাতে যেহেতু যাব, তো ওদেরও একটা ছোট্ট একটা ট্যুর হয়ে যাবে, তো ছোট্ট একটা ট্রিপ। যাই হোক, গাড়ি দিয়ে রাতের অন্ধকারে ফ্যামিলি নিয়ে জাস্ট আমরা, মানে এই জিনিসটারও একটা আলাদা ভালো লাগা ছিল, খুব ভালো লাগছিল। যদিও খুবই শর্ট জার্নি, মামার বাসা আর আমাদের বাসা এত বেশি দূরে না, জাস্ট 10 মিনিট মনে হয় লেগেছে। তারপরও ভালো ছিল সময়টা, একটা quality time spend হয়েছিল। মাঝে মাঝে আপনারা যারা দেশের বাইরে আছেন, কাজকর্ম করেন, খুবই ব্যস্ত থাকেন, তারা চেষ্টা করবেন এরকম ছোট ছোট ভালো লাগার মতো কাজগুলো করতে। দেখবেন যে আপনার মনটা ভালো হয়ে যাবে। শুধু জীবনে টাকা পয়সা অর্জন করাটাই সব না, সব সময় আপনি মাথায় রাখবেন যে আগে নিজের রিফ্রেশমেন্ট। তো মাঝে মাঝে এরকম রিফ্রেশমেন্টের দরকার আছে। আপনার যদি রিলেটিভও না থাকেন, তাও নিজেরা নিজেরাই ঘুরবেন, ট্রিট দেবেন নিজেদেরকে নিজেরা। দেখবেন যে কাজ করতেও ভালো লাগবে। সো কাজের ফাঁকে সবসময় এরকম রিফ্রেশমেন্ট দিবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। কথা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।